আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা এখন যে রাস্তাটি দেখছেন এটি হাসনাবাদ টু জাজিরা মোল্লাবাজার রাস্তা, ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার পূর্ব বাগর মৌজে আজকের জমির অবস্থান। জমিতে যাওয়ার আগে অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিন আর ইচ্ছে করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল সিগন্যাল অন করে রাখতে পারেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনি পেতে পারেন। আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে গেলে হয়তো কোনো তথ্য বাদ পড়ে যেতে পারে। চলুন যাই। আপনারা এখন হলুদ মার্ক করা জমিটি দেখছেন। জমির পরিমাণ আটাইশ শতাংশ, মেইন রাস্তা থেকে এক প্লট ভিতরে। জমিটি রয়েছে নিজস্ব বারো ফুট রাস্তা, নিষ্কণ্টক ঝামেলামুক্ত একটি জমি। সমস্ত কাগজপত্র হালনাগাদ আপটুডেট করা রয়েছে। দর্শক, জমি কেনার আগে কাগজ ভালোভাবে যাচাই করা সহ সতর্কতামূলক সাতটি ধাপগুলো অনুসরণ করুন। কি কি করবেন সব বিবরণ পাবেন এই ভিডিওর ডিসক্রিপশনে। এই জমিটির মূল্য চাওয়া হচ্ছে ছয় লাখ টাকা প্রতি শতাংশ। এছাড়াও একদম সস্তা জমির একটি ভিডিও লিঙ্ক রয়েছে ফার্স্ট কমেন্টে, দেখে নিতে পারেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে। আল্লাহ হাফেজ।